প্রতিটা যুবককে যেন আল্লাহ ডাক দিয়ে বলে, যুবক, গতকালকেও এক ওয়াক্ত নামাজ পড়লা না, আজও পড়তা না? আমি মালিকের একটা সেজদা দিতা না? আল্লাহ যেন ডাক দিয়ে বলে ফজরের ওয়াক্তে, আমার বান্দা আজও কি সেজদা দিবা না আমারে? আজও এভাবেই যাবে? আজকের সারাদিনও নারী দেখতে দেখতে, উলঙ্গ ছবি দেখতে দেখতে কাটাবে, সেজদা দিবা না? আমি কি তোমাকে বানাই নাই? আমি কি তোমাকে চোখ দেই নাই? আমি কি তোমাকে কান দেই নাই? আমি কি তোমাকে জবান দেই নাই? আমি কি তোমাকে দুইটা ঠোঁট দেই নাই? আহা, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে, আমার বান্দা, কে তোমাকে আমার মতো দয়ালু মনিব থেকে ভুল পথে নিয়ে গেল? কে তোমাকে পথ হারা করে দিল? আমার চাইতে আপনজন তুমি কাকে পেলে? এত বড় আসমান যিনি দিলাম, আমি আপন হইলাম না। এত বড় জমিন যে দিলাম, আমি আপন হইতে পারলাম না। প্রতিদিন তোমার চোখে ঘুম পাড়ায় দেই, আমি সেই মালিক, আমি আপনজন হলাম না। প্রতিদিন আবার ভোরবেলা উঠতে গেলে আমি তো ঘুম থেকে জাগিয়ে দেই, সেই আমি মালিক আপন হলাম না। হুম, বলেন না বাপ, বলেন আমার বাপ, বলেন। একজন যুবক, ভাইয়া তুমি ভাবো, তুমি ডানে বামে তাকাইও না, দয়া করে অনুরোধ, আরেকজনের দিকে তাকায়, তুমি ভাবো, তুমি ভাবো, একা ভাবো, একা একজন ভাবো, একজন তুমি ভাবো দোস্ত, ডানে বামে তুমি দেখো না, তুমি ভাবো মালিক তোমার কাছে কি একটা সেজদা পায় না? আজ কতদিন হয় ছেলেরা, এইখানে তো অনেক ছেলে, আমি তো চেহারা দেখলেই বোঝা যায়, কতদিন হয় ফজরের নামাজ পড়ো না ভাইয়া? বলো তো, বলো না বাপ, মালিকরে চেনো না আজ কতদিন হয়? আফা আমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন। আল্লাহ তাআলা বলে, ও জনপদবাসী, মহল্লাবাসী, ও গ্রামবাসী, আমি আল্লাহ থেকে নিজেকে নিরাপদ কেমনে ভাবলা? আমি আল্লাহ তো চাইলে ঘুমন্ত অবস্থায় আযাব দিয়ে ধ্বংস করে দিতে পারি। জানো তুমি, ভোর সোয়া চারটা বাজে সাত দশমিক আট মাত্রার ভূমিকম্প দিয়ে ঘুমন্ত মানুষগুলোকে চল্লিশ হাজারের চাইতে বেশি আমি লাশের স্তূপ বানায় দিছি। আমি চাইলে যে পারি কি দেখো নাই? সাড়ে ছয় হাজারের চাইতে বেশি বিল্ডিং মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডে আমি মাওলা মাটির সাথে সমান করে দিছি। আমার একজনে ছবি দেখাইছে মোবাইলে, এক লোকের ছবি তুরস্কের, ওই লোকের হাতে তিনটা রুটি, তিনটা বন রুটি। ওই লোক বলতেছে পঁয়তাল্লিশ সেকেন্ড আগে, পঁয়তাল্লিশ মিনিট না দোস্ত, মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড, এক মিনিটের চাইতেও কম, পঁয়তাল্লিশ সেকেন্ড আগে আমি তিনটা বাড়ির মালিক ছিলাম। আজ পঁয়তাল্লিশ সেকেন্ডের ব্যবধানে তিনটা রুটি আমি ভিক্ষা করে হাত পাইতে নিছি। হায় হায় হায়, বড়াই করছো বাপ না? সুস্থ তুমি, সবল জওয়ান না? মোবাইল আছে, নর্তকীর সাথে প্রেম আছে না? ওই মেয়ে তোমারে ভালোবাসে না? একটা মোটরসাইকেল আছে, তোমার আব্বা বিদেশ, হ্যাঁ, তোমার ভাই ইউরোপ, তোমার চাচা মধ্যপ্রাচ্যে না? ঠিক আছে, চলো বাবা চলো, রঙের ঘুড়ি উড়াও, দেখবা খুব দ্রুত গতিতে গুড্ডির সুতা কাইটা যাবে।